শরতের হিমেল হাওয়া আর নদীর ধারে শুভ্র কাশফুলের দোলা বলে দিচ্ছে মর্তে আসতে চলেছেন দশভুজা দেবী দুর্গা। আর বছর ঘুরে দেবীকে বরণ করতে শুরু হয়ে গেছে উদ্যোক্তাদের মধ্যে জোর প্রস্তুতি। ত্রিপুরার কুমারঘাটে বিগ বাজেটের পুজো উদ্যোক্তা দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবে জোর গতিতে চলছে মণ্ডপ সজ্জা থেকে মূর্তি তৈরি সহ আনুষঙ্গিক বিভিন্ন কাজ। রাত দিন এক করে চলছে দেবী বরণের প্রস্তুতি।
শিশির ভেজা শরতের হিমেল হাওয়া আর নদীর ধারে শুভ্র কাশফুলের দোলা, সাথে শিউলির সুবাস বলে দিচ্ছে একটি বছর পর আবারও মর্তে আসতে চলেছেন দশভুজা দেবী দুর্গা। টানা একটি বছরের প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে উৎসবপ্রেমী বাঙালির। চারিদিকে এখন জোর গতিতে চলছে দেবী বরণের প্রস্তুতি। নানান জায়গার সাথে সমগ্র ত্রিপুরা জুড়েও উদ্যোক্তাদের মধ্যে পরিলক্ষিত হচ্ছে ব্যস্ততার ধুম। রাজ্যের বিভিন্ন প্রান্তের সাথে ঊনকোটি জেলার কুমারঘাটেও ব্যস্ততার ছবি পুজো উদ্যোক্তাদের মধ্যে। মহকুমায় প্রতি বছরই ছোট, বড় এবং মাঝারি বাজেটের বেশ কয়েকটি পুজো হয়ে থাকে। তার মধ্যে বরাবরই বিগ বাজেটের পুজোর আয়োজনে সামিল হন শহরের প্রাচীন বনেদি ক্লাব দেশবন্ধু চিত্তরঞ্জনের সদস্যরা। প্রতি বছরে বড় বাজেটে বিভিন্ন থিমের উপর প্যান্ডেল তৈরি করে দর্শনার্থীদের আকর্ষিত করেন এই ক্লাবের কর্মকর্তারা। এবারও তথৈবচ। এই বছর ক্লাবের চুয়াল্লিশতম পুজোর আয়োজন। কারুশিল্পে ময়ূর হংসরাজের থিম নিয়ে এই বছরের আয়োজনে ব্রতী হয়েছে দেশবন্ধু চিত্তরঞ্জন। নবদ্বীপের শিল্পীদের দ্বারা একটু একটু করে মাথা তুলে দাঁড়াচ্ছে সুবিশাল প্যান্ডেল, তেমনি মৃন্ময়ী মাকে চিন্ময়ী রূপে ফুটিয়ে তুলতে অবিরাম কাজ চালিয়ে যাচ্ছেন নবদ্বীপ থেকে আসা মৃৎশিল্পীরা। নবদ্বীপের আলোক শিল্পীদের দ্বারাই আলোকমালায় সেজে উঠবে পুজো মণ্ডপ। ক্লাবের সহ সম্পাদক সুমন দাস জানিয়েছেন, সব মিলিয়ে এবছর ক্লাবের পুজোর বাজেট রাখা হয়েছে তেত্রিশ লক্ষ টাকা।
আমরা কুমারঘাট দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাব, আমাদের বাজেট এবছরে প্রায় ধরে নিয়ার অ্যাবাউট তেত্রিশ লক্ষ টাকা। আর আমাদের পুজো তো প্রত্যেক বছর নেই, আমাদের পুজো মণ্ডপ এবং মূর্তির কারিগর সবাই ওনারা নবদ্বীপ থেকে আসেন। আমরা আমাদের নবদ্বীপের মণ্ডপ শিল্পী, তারপর ইলেকট্রিক্যাল সমস্ত কিছু নবদ্বীপের, মূর্তি নবদ্বীপের। তাছাড়া আমাদের এবারের চৌচল্লিশতম বছর, চৌচল্লিশতম বর্ষে পা দিয়েছি আমরা। আমাদের থিম এবার রয়েছে আপনার এই কারুশিল্পে ময়ূর হংসরাজ থিমের পুজো থিম রয়েছে এটাই। এখানে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ জন কন্টিনিউ কাজ করে যাচ্ছেন। বিগত আড়াই তিন মাস যাবত আমাদের কাজ চলছে। আমাদের সদস্য চাঁদাই সদস্য চাঁদাই আর খানিকটা যারা নিজ থেকে আমাদের নিজে থেকে আমাদের কালেকশন দিয়ে থাকেন, চাঁদা প্রদান করে থাকেন।
ঊনকোটি এবং ধলাই জেলার মানুষ প্রতি বছরই দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবের পুজো দেখতে মুখিয়ে থাকেন। তাই দর্শনার্থীদের যাতে পুজো দেখতে কোনো অসুবিধে না হয় তারও ব্যবস্থা করবেন উদ্যোক্তারা। তারা জানিয়েছেন, ত্রিপুরায় কিছুদিন আগে ভয়াবহ বন্যা পরিস্থিতির কারণে বিপর্যস্ত হতে হয়েছে সাধারণ মানুষকে। তাই রাজ্যের মুখ্যমন্ত্রী পুজো উদ্যোক্তাদের প্রতি বার্তা দিয়েছেন পুজোর বাজেট কমিয়ে আনতে এবং সাধারণ মানুষের ঘাড়ে চাঁদার বোঝা না চাপাতে। আর মুখ্যমন্ত্রীর এই বার্তাকে মান্যতা দিয়ে এবারে পুজোতে বাইরের চাঁদা সংগ্রহ কমিয়ে ক্লাব সদস্যরা নিজেদের মধ্যে চাঁদার পরিমাণ বাড়িয়েছে বলে জানান সুমন দাস।
কারণ কিছুদিন পূর্বে একটা প্রাকৃতিক দুর্যোগ, that means আমাদের যে বন্যা পরিস্থিতির কারণে এই ত্রিপুরা রাজ্যে একটা ক্ষয়ক্ষতির শিকার পরিস্থিতির শিকার হয়েছেন অনেকেই। তো সেই উদ্দেশ্যে মাননীয় মুখ্যমন্ত্রী কিছুদিন পূর্বে একটি বার্তা দিয়েছেন প্রত্যেক ক্লাবের উদ্দেশ্যে, যাতে বাজেটটা কিছু খানিকটা কমিয়ে নিয়ে আসার জন্য, সেই বিষয়ে লক্ষ্য রেখে। তো আমরা সেই বিষয়ে লক্ষ্য রাখছি যাতে সমস্ত মুখ্য মাননীয় মুখ্যমন্ত্রীকে মান্যতা দিয়ে, ওনার বার্তাকে মান্যতা দিয়ে আমরা লক্ষ্য রেখে বাজেটটা, বাজেট তো অনেক আগে আমাদের নির্ধারিত হয়ে যায়, জিনিসপত্র কেনাকাটা হয়ে যায়, তারপরও আমরা সেদিক দিয়ে লক্ষ্য রাখছি। বিশেষ করে আমরা সেটাও লক্ষ্য রাখছি যাতে দর্শনার্থীরা যাতে আমাদের পুজো মণ্ডপ পরিদর্শনে কোনো রকম ত্রুটি না হয়। আমাদের সমস্ত মেম্বার বা ক্লাবের প্রায় পাঁচ থেকে ছ সাতশো শতাধিক মেম্বার রয়েছেন, ওনাদের যে মেম্বারশিপ পুজোর সময়, তো ওনারা প্রত্যেকে নিজ থেকে এবার বলেছেন, যেহেতু আমাদের বিভিন্ন রেস্ট্রিকশন করা হয়েছে যে বন্যা পরিস্থিতির কারণে, মাননীয় মুখ্যমন্ত্রীর বার্তাকে মান্যতা দিয়ে নিজের থেকেই ওনারা ওনাদের মেম্বারশিপ চাঁদা বাড়িয়ে দেওয়ার।
হাতে সময় আর তেমন নেই, তাই দিন রাত এক করে এখন শ্রমিকরা ব্যস্ত মণ্ডপ সজ্জা থেকে মূর্তি তৈরি সহ আনুষঙ্গিক বিভিন্ন কাজে। পুজোর দিনগুলোতে দর্শনার্থীদের মন জয় করতে নিজেদের আয়োজনে যেন কোনো খামতি না থাকে সেদিকে সজাগ দৃষ্টি রেখে চলেছে উদ্যোক্তারা। এক কথায় দশভুজাকে বরণ করতে জোর গতিতে প্রস্তুতি চালিয়েছে কুমারঘাটের Deshbandhu Chittaranjan club. Bureau report, headlines Tripura national.